বানাবেন নবীজি বলেন এই বিল্ডিংটা বানাইতে প্রতিবেশীর কাছে একটু বইলা নিবা কেন কয় তোমার বিল্ডিং এর কারণে তার বাতাস বন্ধ হবে একপাশের আমার কোন উম্মতের বাতাস তুমি বন্ধ করতে পারো না নবী বলতাস তো কি করতে হবে কয় তার কাছে একটু বইলা নিবা ভাই আমার তো তিনটা ছেলে তিনতলা বিল্ডিং করতে হবে আমার জায়গা নাই আপনি অনুমতি দিলে করব বলবে হে আপনার জায়গা আপনি করবেন সমস্যা কি ভাই নবীজি বলছে আপনার বাতাস বন্ধ যেন আমি না করি তখন উনি খুশি হবে দোয়া করবে আল্লাহ নবী বলতেছেন প্রতিবেশীর বাতাস বন্ধ করা যেখানে নিষেধ সেখানে রক্তের সম্পর্ক কতটা রক্ষা করতে হবে আপনার নবীজি বলেন মান আহাব্বা আইয়ুব সাতালাহু ফি রিজকি ওয়া ইউনসালাহু ফি কেউ যদি চায় তার হায়াতে আর রিজিকে বরকত হোক বলেন সবাই কিসে কিসে আবার হায়াতে আর রিজিকে ফাল্লিয়াসিল রহিমা সে যেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে রক্তের সম্পর্ক রক্ষা করে বুখারীর বর্ণনা আল্লাহ যখন রক্তের সম্পর্কটা বানাইছে কারে বানাইছে তো এটা তো দেখা যায় না সম্পর্কটা তো দেখা যায় না তো এটা বানানোর পর কমাতির রহিম ওই রক্তের সম্পর্ক দাঁড়ায় গেছে আত্মীয়তার সম্পর্ক দাঁড়ায় আল্লাহকে বলতেছে হাদা মা কমুল ইজি বিকি মিন বিকা মিন কাতি আতি রহিমিন আল্লাহ আপনার কাছে একটা অভিযোগ দিতে দাঁড়াইছে তা আল্লাহ বলে রক্তের সম্পর্কে কি কি অভিযোগ তো রক্তের সম্পর্ক বলে আল্লাহ আপনার কাছে অভিযোগটা হলো আমারে যারা ছিন্ন করবে এই ছিন্ন করার অভিযোগ আপনার কাছে করতেছি আল্লাহ তাদের কি হবে তখন আল্লাহ বললেন তুমি সন্তুষ্ট থাকো সম্পর্ক আসিলু মান ওয়াসালাকি ও আকতাউ মান কাতাকি তোমাকে যারা রক্ষা করবে আমি আল্লাহ তাদের সাথে সম্পর্ক রক্ষা করব তোমাকে যারা ছিন্ন করবে আমি আল্লাহ তাদের সাথে সম্পর্ক ছিন্ন করব আত্মীয়তার সম্পর্ককে আল্লাহ বলতেছে তোমাকে যারা রক্ষা করবে আমি তাকে রক্ষা করব। তোমাকে যারা ছিন্ন করবে আমি তাদেরকে ছিন্ন করব। তাহলে রক্তের সম্পর্ক এটা রক্ষা করা এটা জরুরি বিষয় আবু বকর সিদ্দিক রাতি আল্লাহ তালা ঢুকে যখন নাকি কাফের মুশিকরা নির্যাতন চালাইলো মক্কা থেকে বের করে দিবে জানেন তো ইতিহাস ওনারা হিজরত করে চলে যাবে নম্বর হাদিস লম্বা হাদিসের শুধু একটু অংশ আবু বকর সিদ্দিক রি আল্লাহ রওনা করলেন এক নেতা গিয়ে দেখা করছে আবু বকরের সাথে নেতার নাম ইবনুদ না নেতার নাম ইবনুদ না করা এলাকার নেতা একটা এলাকা আছে নাম কর ওই এলাকার নেতা তো ইবনুদ দাগিনা সাক্ষাৎ করার পর আবু বকরকে বললেন আবু বকর আপনি কোথায় যান বলতেছে আমারে বের করে দিছে আমি আর থাকতে পারবো না আমার জাতি আমাকে বের করে দিছে আমি আর থাকতে পারবো না তো আপনি কোথায় যান কয় চলে যাবো উরিদু আন আসি হাফিল অর্দিফা আবুদা রব্বি মন যেখানে চায় সেখানে যাব নিয়োগ করছি দেশে দেশে ঘুরবো আর রবের এবাদত করব আপাতত হাফসার দিকে রওনা করছে নেতা বললেন না আপনার মতো লোককে বের করা যায় না আপনি বের হতে পারেন না বলে কেন আপনার পাঁচটা অসাধারণ গুণ আছে যেই গুণ সবার মাঝে নাই এক নাম্বার গুণ তাকসিবুল মাদুম আপনি অসহায়কে সহায়তা করেন দুই নাম্বার ও রাহিম রহিম আপনি রক্তের সম্পর্ক আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন তাই আপনার মতো লোককে বের করা যায় না আপনি বের হতে পারেন না তাহলে আবু বকর সিদ্দিকের দেখেন এই অসাধারণ গুণের কারণে কাফেরদের মধ্যে লিডাররাও তার এটা মেনে নেয় হা আবু বকর রক্তের সম্পর্ক রক্ষা করে এটা তার অসাধারণ একটা বৈশিষ্ট্য গুণ জাকাত যখন দিবেন আপনি আপনার আপন ভাই যদি জাকাত খাওয়ার যোগ্য হয় তাকে আপনি হাদিয়া বইলা জাকাতটা দিয়ে দিলেন যদিও আপনার নিয়োগ জাকাত এক রক্তের সম্পর্ক রক্ষার সব পাবেন দুই জাকাত দেওয়ার সব অর্থাৎ ডাবল সব আল্লাহ আপনাকে দান করবেন আল্লাহ আমাদেরকে কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন তো এরপরে আত্মীয়তার সম্পর্ক লিখে ও একটু আমার নাম লিখবেন দেখবেন এসে যাবে বয়ান অলম্বা বয়ান আছে এই ব্যাপারে ওখানে আরো অনেক সুন্দর আলোচনা আছে আল্লাহ তালা আমাদের সকলকে আজকে যে দুইটা কথা বলা হয়েছে মোত্তাকিদের অনেকগুলা বৈশিষ্ট্যের মধ্যে দুইটা গায়েব বিশ্বাস করা আর নামাজ কায়েম করা এই দুইটা গুণ সুন্দরভাবে যেন অর্জন করে আরো গুণাবুলা অর্জন করতে পারি তৌফিক দান করেন আমিন ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন আজকের যে আলোচনাটা করলাম এটা আমার একটা সংকলন আছে মিম্বরের আমানত এই মিম্বরের আমানতের ছয় নম্বর খণ্ডে আলোচনাটা আপনারা পাবেন যাদের প্রয়োজন হয় ওই গাড়িতে কিতাব আছে গাড়ি থেকে সংগ্রহ করতে পারেন এক থেকে ছয় খণ্ড যারা নিবেন এক নাম্বার গাড়ির কাজ ভাঙা যাবে না গাড়ির কাজ কিন্তু ভাঙবেন না এমনি ভদ্রতার সাথে যদি পারেন ওরা ওরা দিলে ওদের কাছ থেকে নিতে পারেন আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো বললাম শুনলাম আমল করার তৌফিক দান করেন মিম্বরে আমানত ছয় খণ্ডই নেওয়ার চেষ্টা করেন এক নম্বর খণ্ডে সন্তানের চৌষট্টিটা অধিকার দুই নম্বর খণ্ড শিরিক বেদাত তিন নম্বর খণ্ড হালাল হারাম চার নম্বর খণ্ড স্বামী স্ত্রীর অধিকার পাঁচ নম্বর খণ্ড লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা ছয় নম্বর খণ্ড আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ولا للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين رب ارحمهما كما ربياني صغيرا الله شنبور يونايتد ستودنس كلابر اي تفسير قبول کریں الله আজকে সহ তাদের এই পঞ্চম তাফসিরুল করার মাহফিল হয়েছে এটা গত চার মাহফিল সহ আজকেরটা সহ আপনি কবুল করে নেন আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন মাহবুদ মেহেরবান মাওলা আল্লাহ আসতে দেরি হয় তাদের অনেক পরেশানি হয়েছে মাওলা হাদিসে আসছে মুমিন যদি কোনো কারণে পেরেশান হয় এটারও সব হয় আল্লাহ তাদেরকে পরিপূর্ণ সব দান করেন আল্লাহ আমরাও আসার সময় কিছু জায়গায় শাহানির সম্মুখীন হয়েছিলাম মাওলা আমাদেরকে পরিপূর্ণ প্রতিদান দান করেন আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দেন ইমান ইসলাম তৌহিদের উপর অটল থাকার তৌফিক দান করেন আল্লাহ এলাকার নারী পুরুষ সকলকে পাচক্ত নামাজি বানায় দেন আল্লাহ যেহেতু তারা শখ করে নামাজের বিষয় নিয়ে আলোচনা করতে বলেছে মাওলা আল্লাহ আপনার কাছে ফরিয়াদ আজকের এই আলোচনাকে কেন্দ্র করে আমাকে আমাদের সকলকে আপনি পাচক্ত নামাজি বানা দেন গুরুত্ব সহকারে আমাদের